নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিষান মান্ডিতে ধান দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কিষান মান্ডি কার্ডটি প্রয়োজন হয়। অনেকেই এখনও জানেন না কিষান মান্ডি কার্ডটি কীভাবে আপনারা আবেদন করবেন। আপনারা কিন্তু অনেকেই সিএসসি সেন্টার বা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে কিষান মান্ডি কার্ডের জন্য আবেদন করে থাকেন, কিন্তু আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের মোবাইলের মাধ্যমে কিষান মান্ডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তার সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করে রাখবেন। কিষান মান্ডি কার্ডে আবেদনের জন্য আপনাদেরকে আপনাদের গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে epaddy.wb.gov.in। তারপরেই যে অফিসিয়াল পেজটি আপনারা দেখতে পেলেন সেই অফিসিয়াল পেজটি ওপেন হবে। সেখানে গিয়ে আপনাদেরকে সেলফ রেজিস্টার ফার্মার অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের আধার নাম্বার পুট করতে হবে। আধার নাম্বার পুট করার পর আপনাদের আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনাদেরকে ফিল করতে হবে। যদি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে অবশ্যই কিষান মান্ডি কার্ডের আবেদনের আগে মোবাইল নাম্বারটি লিঙ্ক করিয়ে নিন। এরপর আপনাদেরকে ওটিপিটি ফিল করার পর আপনাদের সামনে ভ্যালিডেট ওটিপি বলে একটা অপশান থাকবে। আপনাদেরকে সেই ভ্যালিডেট ওটিপি অপশানটিতে ক্লিক করে আপনাদের ওটিপিটিকে ভ্যালিড করে নিতে হবে। এই ওটিপি ভ্যালিড হয়ে গেলে আপনাদের স্ক্রিনে আপনাদের আধার কার্ডের যাবতীয় ডিটেলস সেগুলো কিন্তু স্ক্রিনে চলে আসবে। অর্থাৎ আধার কার্ডে আপনার যে ছবিটি দেওয়া রয়েছে সেই ছবিটি এবং তার সাথে আপনার আধার নাম্বার এবং বাকি যাবতীয় ডিটেলস চলে আসবে। এবং তার সাথে স্ক্রিনে একটা অপশান থাকবে, are you registered in Krishak Bandhu? আপনি কি কৃষক বন্ধুতে রেজিস্টার্ড রয়েছেন? আপনি যদি ইয়েস হন তাহলে অবশ্যই ইয়েস করবেন, যদি নো হন তাহলে নো করবেন। নো করলে আপনাদেরকে সমস্ত ডিটেলস ফিল করতে হবে। কিন্তু যদি আপনি আগে থেকেই কৃষক বন্ধুতে রেজিস্টার থাকেন তাহলে শুধুমাত্র আধার নাম্বার আপনার পুট করলেই আপনার আধার নাম্বার অটোমেটিক ফিল হয়ে যাবে। এবং ভ্যালিডেট কেবি এই অপশানটি রয়েছে, এই ভ্যালিডেট কেবি অর্থাৎ আপনাদের যে কৃষক বন্ধু আইডি সেটা কিন্তু ভ্যালিডেট করতে হবে। এই ভ্যালিডেট কেবি অপশানটাতে ক্লিক করার সময় অনেক ক্ষেত্রেই সমস্যা হয়, যেটা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন। অর্থাৎ এই ভ্যালিডেট কেবি অপশানটা ক্লিক করার সময় আপনার যদি নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে কিন্তু এই ভ্যালিডেট কেবি করতে অসুবিধা হবে, কিন্তু এটা আপনাদেরকে করতে হবে যদি আপনি কৃষক বন্ধুতে রেজিস্টার থাকেন। কিন্তু ভ্যালিডেট ওটিপি করে দিলে আপনার যাবতীয় যা ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক এখানে ফিল হয়ে যাবে, আপনাদেরকে নতুন করে ফিল করার দরকার নেই। যদি আপনি কৃষক বন্ধু রেজিস্টার না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে আপনার এই ডিটেলসগুলো ফিল করতে হবে, যেমন আপনার নেম অ্যাজ পার কৃষক বন্ধু বা name as per Aadhaar card এবং তার সাথে আপনার যা জেন্ডার রয়েছে এবং আপনার এজ কত সব কিছু আপনাদেরকে ফিল করতে হবে। তার সাথে কৃষক বন্ধু যদি রেজিস্টার থাকেন, অটোমেটিক ফিল হয়ে যাওয়ার পর আপনার মোবাইল নাম্বারটিও কৃষক বন্ধু আইডির সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বারটি চলে আসবে, সেটাতেও একটা ওটিপি পাঠানো হবে এবং আপনি জেনারেট ওটিপি অপশানটিতে ক্লিক করলে আপনার একটি মোবাইলে ওটিপি যাবে, যেই মোবাইল নাম্বারটি আপনার কৃষক বন্ধুর সাথে লিঙ্ক রয়েছে। অর্থাৎ আপনাদের দুটো ওটিপি যাবে, একটা ওটিপি আপনাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে চলে যাবে, তার সাথে আরেকটা ওটিপি যাবে যেটা আপনার কৃষক বন্ধু রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে। অর্থাৎ কৃষক বন্ধুতে ফর্ম ফিল আপ করার সময় আপনারা যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটিতে আরেকটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনাদেরকে ফিল করতে হবে এবং ভ্যালিডেট ওটিপি বলে আরও একবার অপশান আসবে, আপনাদেরকে ভ্যালিডেট ওটিপি অপশানটিতে ক্লিক করে ওটিপিটিকে ভ্যালিড করে নিতে হবে। এরপর ওটিপি ভ্যালিড হয়ে গেলে আপনাদের সামনে নতুন একটা অপশান আসবে, ফাদার, মাদার বা স্পাউস নেম, অর্থাৎ বাবা, মা বা আপনাদের স্ত্রীর নাম আপনাদেরকে পুট করতে হবে। অর্থাৎ আপনার গার্ডিয়ান হিসেবে যে নাম রয়েছে সেই নামটি ফিল আপ করবেন এবং আপনাদের যাবতীয় ডিটেলস আপনার স্ক্রিনে চলে আসবে অ্যাড্রেসের। তারপর আপনি নেক্সট অপশানটিতে ক্লিক করবেন এবং নেক্সট অপশানটিতে ক্লিক করার পর আপনি যেই সেন্টারে আপনাদের ধান বিক্রয় করতে চান সেই সেন্টারটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার পাশাপাশি যেই ধান বিক্রয় কেন্দ্রটি রয়েছে খোঁজ নিয়ে অবশ্যই সেটি সিলেক্ট করবেন, নাহলে দূরে গিয়ে ধান বিক্রি করতে হলে আপনাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাকে ঠিকঠাকভাবে আপনার যে পারচেজ সেন্টার রয়েছে বা আপনাদের ধান বিক্রয় যে কেন্দ্র রয়েছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে চয়েস করতে হবে। সেটা চয়েস করার পর আপনাদের যে জমির খতিয়ান নম্বর এবং দাগ নম্বর, তার সাথে আপনার কোন জেলাতে কোন ব্লকে জমি রয়েছে সব কিছু তথ্য চলে আসবে। এর পরের স্টেপ হবে আপনাদের ব্যাংক ডিটেলসকে ঠিকঠাকভাবে ফিল আপ করা। ব্যাংক ডিটেলস আপনাদের ঠিকঠাকভাবে ফিল আপ করাই থাকবে যদি আপনার কৃষক বন্ধু রেজিস্টার থাকে। তারপর আপনাদেরকে রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার চাইবে, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি আপনাকে আবার রি এন্টার করতে হবে। পুনরায় আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাকভাবে ফিল আপ করা হয়ে গেলে এরপর আপনাকে অ্যাকাউন্ট টাইপ চয়েস করে নিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনাদেরকে চয়েস করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট টাইপ অপশানটিতে ক্লিক করে কী রকমের আপনার অ্যাকাউন্ট সেটি চয়েস করে নিন। এরপর আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট রয়েছে না জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে সেটি আপনাদেরকে চয়েস করে নিতে হবে। যদি কৃষক বন্ধু রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট না জয়েন্ট অ্যাকাউন্ট সেটা আপনাদের সিলেক্ট হয়েই থাকবে। এরপর নেক্সট অপশানটিতে ক্লিক করলেই আপনাদের লাস্ট স্টেপ হবে আপনাদের ডকুমেন্টসগুলো আপলোড করা। আপনাদেরকে ডকুমেন্টের মধ্যে আপনাদের ভোটার আইডি কার্ড এবং আপনাদের ল্যান্ড ডকুমেন্টের মধ্যে আপনাদের যে ল্যান্ডের রেকর্ড রয়েছে এবং তার সাথে ব্যাংক পাসবুকের যে প্রথম পেজটি সেটির কিন্তু পিডিএফ আপনাদেরকে 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। এগুলো আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের কিষান মান্ডি কার্ডটি কিন্তু তৈরি হয়ে যাবে এরপর আপনারা যখন আপনাদের ধান বিক্রি করতে চান তার জন্য কিন্তু আপনাদেরকে স্লট বুক করতে হবে। স্লট বুক করার পর আপনারা কিষান মান্ডিতে গিয়ে আপনাদের ধান বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি এবং কিষান মান্ডি কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন সেই সম্বন্ধেও বিস্তারিত তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।